জানো বেবি, আজকে না বাসা পুরোপুরি ফাঁকা। আজকে তুমি আর আমি, শুধুমাত্র আছে একটা ভাবি। ভাবি থাকবে ভাবির কাজে, আর আমি থাকবো। দুইজনে মিলে আজকে রোমান্স করবো, বুঝতে পেরেছো?
তোমাদের জন্য চা এনেছি।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে, তোমরা খাও।
আচ্ছা, হট জিনিস খাবার আগে আগে কোল্ড জিনিসটা খাও। না, এটা কি ব্যাপার?
আচ্ছা, তুমি যেমনটা বলবে।
আমি যেই ঘুমের ওষুধ মিশালাম ওই কাপের মধ্যে, ওই কাপ আবার আমার কাছে কিভাবে আসলো? তার মানে কি এটা কোনোভাবে বদল হয়েছে? না, যেভাবেই হোক এই কাপটাকে ওকে দিতে হবে। কাজ হয়ে গেছে, এবার আমার কাজটা শুরু করে দিব। অনেক দিন হলো মনের খায়েশ যে তোমাকে আমি একান্তভাবে আমার বিছানায় চাই, কিন্তু না, কোনোভাবেই সেটা সম্ভব হচ্ছিল না। কিন্তু আজকে তো তোমাকে ঘুমের ওষুধ খাইয়ে একদম অজ্ঞান করে দিয়েছি।
আরে লিটুর মতলব তো ভালো না, ও তো এই মেয়েটার সাথে খারাপ কিছু করতে চাচ্ছে। এক কাজ করি, রাসেলকে কল করি। হ্যালো রাসেল, কোথায় তুমি? আরে অফিস থেকে তাড়াতাড়ি বাসায় আসো, তোমার ভাই একটা মেয়ের সাথে খারাপ কিছু করতে চাচ্ছে। আমি মেয়েটাকে বাঁচাতে চেয়েছিলাম কিন্তু পারিনি, তুমি তাড়াতাড়ি আসো, ও তো আমার কোনো কথা শুনবে না।
এবার আমার কাজটা আমি করব, বাকিটা ইতিহাস।
লিটু, কি এখানে এসব কি হচ্ছে?
হ্যাঁ ভাইয়া, আমিও তো কিছুই বুঝতে পারছি না। আমি দেখি হঠাৎ করে মেয়েটা অজ্ঞান হয়ে গেল। এখন ওকে অনেকক্ষণ ধরে ডাকছি কিন্তু আমার কথা শুনছে না।
অনেকবার যাবৎ ডাকছিস তাই না? এই মিথ্যা কথা বলিস তুই আমার সামনে। তুই কি ভেবেছিস আমি কিছুই বুঝতে পারবো না? আর অনেক কিছু জেনে শুনেই আমি এখানে এসেছি। তুই কি ভেবেছিস তুই আমার সামনে মিথ্যে কথা বলবি আর আমি সেটাই বিশ্বাস করব না? সেটা বিশ্বাস আমি করব না, কারণ আমি সব কিছু জেনেই এখানে এসেছি। তোর ভাবি আমাকে ফোন করে সব কিছু বলেছে। ছি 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 ছি, আমার ভাবতেই অবাক লাগছে তোর মতো লম্পট আমার ভাই, আমার ভাই হয়ে তুই এই কাজটা কিভাবে করতে পারলি বল?
আরে ভাইয়া, এই সামান্য একটা ব্যাপারের জন্যে তুমি আমার গায়ে হাত তুললে। দেখো, আমি তোমার ছোট ভাই, আমার যেটা মন চায় আমি সেটাই করব, তাতে অসুবিধার কি আছে?
আচ্ছা, কি বললি তুই? তুই আমার ভাই, একজন ডিবি অফিসারের ভাই বলে তুই যা না খুশি তাই করে ফেলবি নাকি? এই শোন, আমরা যারা চাকরি করি না, দেশ ও দেশের মানুষের জন্য কাজ করি, সৎ পথে কাজ করি, সবসময় সৎ পথে থেকে এসেছি। আর আজকে তুই কিনা বলছিস তুই আমার ভাই বলে তোকে আমি ছেড়ে দিব? এই কি করতে চাচ্ছিলি তুই? এটা একটা মেয়ের জীবন নষ্ট করতে চাচ্ছিলি? শোন, অপরাধী আমার কে সেটা আমার দেখার বিষয় না। আমার কথা হচ্ছে অপরাধ যে করবে সে শাস্তি পাবে। তুই যেহেতু অপরাধ করেই ফেলেছিস, তোর শাস্তি অবশ্যই পেতে হবে। চল আমার সাথে থানায় চল।
দেখো ভাইয়া প্লিজ, আমি ভুল করে ফেলেছি, আমি কথা দিচ্ছি এরপর আর কোনোদিন এমন করবো না। দয়া করে তুমি আমাকে এবারের মতো ক্ষমা করে দাও।
তোর কোনো ক্ষমা হবে না, তুই অপরাধ করেছিস, তোর শাস্তি পেতেই হবে। কবিতা, আমি ওকে নিয়ে থানায় যাচ্ছি, তুমি এই মেয়েটাকে নিয়ে হসপিটালে যাও, আমি হসপিটালে আসছি। চল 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 বলছি।
ভাইয়া ভাইয়া ভুল করে ফেলেছি বললাম তো।